Tomorrow.
So hello guys, welcome back to a new vlog. Good morning তোমাদের সকলকে, কেমন আছো তোমরা সকলে? I hope তোমরা ভালো আছো। তো চলো আজকে আবার একটা নিউ ভ্লগ নিয়ে শুরু করলাম। তো চলো বেশি কিছু না বলে ভ্লগটা শুরু করা যাক। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে পতিত পাবনী মা গঙ্গা, এবং এটা দেখলেই মনে হচ্ছে জলে কত স্রোত, এবং এখানে মানুষ গঙ্গা স্নান করে। হ্যাঁ,
6.5 hours later.
So guys, তো ফাইনালি আমরা চলে এসেছি হোটেল রিজেন্টা, যেটা হরিদ্বারে। তো চলো চটপট করে ভেতরে ঢুকে গিয়ে একটু রেস্ট নিয়ে নেওয়া যাক, তার কারণ এরপর আবার বেরোতে হবে। তো চলো। সো এই রুমটা নেওয়া হয়েছে, এইদিকে ওয়াশরুম, আর এখানে এই জায়গাটা বন্ধ, ওখানে ঠান্ডা। আর এটা হচ্ছে এখানকার বেডরুম। আর এখানকার সমস্ত অ্যাম্বিয়েন্সটা আমার খুব পছন্দ। তার উপর এখানে তো পুরো একদম হরিদ্বারওয়ালা ফিলিং মনে হচ্ছে। পেন্টিংস রয়েছে, খুব সুন্দর ল্যাম্প রয়েছে, ল্যাম্প, তাছাড়া এখানে টিভি, এলসিডি টিভি রয়েছে, এখানে সমস্ত চেয়ার টেয়ার রয়েছে। আর হ্যাঁ, এখানে সাজার জন্য খুব ভালো জায়গা দিয়েছে যেখানে আমরা সাজতে পারি। আর এটা তো অলওয়েজ থাকবেই সব হোটেলেই। আর এটা হচ্ছে এখানকার মিরর, তোমরা দেখতেই পাচ্ছ। I hope তোমাদের এই হোটেলটা ভালো লাগছে। তো চলো কিছুক্ষণ আগে আমরা রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদেরকে বাকিটা বলছি। তো চলো let's go.
6.5 hours later.
তো গাইস, তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো চলো এবার আমরা যাবো চণ্ডী মন্দির আর হচ্ছে মনসা মন্দির, দুটোই ফেমাস টেম্পল। তো চলো আর বেশি লেট না করে চটপট চলো, let's go. So guys, তখন চটপট করে ব্রেকফাস্ট করে নেবো, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে আবার।
6 hours later.
So guys, এখন ফাইনালি আমরা চলে এসেছি রোপওয়েতে। এবার এই রোপওয়ে করে আমরা সোজা চলে যাব চণ্ডী মন্দির, অর্থাৎ পাহাড়ের ওপরে চণ্ডী মন্দির। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এখানে চণ্ডী মন্দিরে যাওয়ার জন্য যে রোপওয়েতে করে যাবে সেখানে পার পার্সন করে নেবে 163। এবার তোমরা একটা প্যাকেজ করেও নিতে পারো, যেটা 350 করে লাগতে পারে per person.
1 hour later.
So guys, তো ফাইনালি আমরা চলে এসেছি ওপরে। তো এখন আমরা যাব, গিয়ে করবো চণ্ডী মন্দির দর্শন। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই যে চণ্ডী মন্দিরের ভেতরে কিন্তু কোনো ক্যামেরা বা ব্লগিং অ্যালাউ নেই, তাই তোমাদের ভেতরের পোর্শনটা দেখাতে পারবো না, কিন্তু যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
1 hour later.
So guys, তো ফাইনালি আমাদের দর্শন হয়ে গেছে। তো এখান থেকে চটপট বেরোবো আর কিছু একটা খাবো, তার কারণ খিদাও পেয়েছে।
সো গাইস, তো এখন আমরা খাবো এখানে লস্যি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে লস্যিটা তৈরি করছে। আর গাইস আমি সত্যি বলবো, তোমরা এখানকার লস্যিটা অবশ্যই ট্রাই করো, খুবই টেস্টি খেতে। আর গাইস তোমাদের বলে রাখি যে এখানেও কিন্তু বাঁদরের প্রচণ্ড উৎপাত, যে কোনো সময় ভ্লগিং করতে গিয়ে কিন্তু বা ভিডিও করতে গিয়ে ক্যামেরা ছিনিয়ে নিতে পারে, তাই তোমরা একটু সাবধানে এখানে এসো আর নিজের ফোন ক্যামেরা একটু সাবধানে থেকো।
2 hours later.
So guys, তো এবার আমরা চলে এসেছি মনসা মন্দিরের এখানে, মানে চণ্ডী মন্দির একটা আলাদা পাহাড় আর মনসা মন্দিরটা হচ্ছে একটা আলাদা পাহাড়ে। তো চলো এবার এটাতেও সেমভাবে রোপ করে যেতে হবে। আর তোমাদেরকে টিকিট প্রাইস তো বলেই দিয়েছি, তোমরা প্যাকেজেও করতে পারো বা তোমরা এখান থেকে ইন্ডিভিজুয়ালি কাটতে পারো, যেটা তোমাদের মর্জি।
1 hour later.
তো গাইস, তো ফাইনালি আমাদের হয়ে গেছে পুজো দেওয়া। এবার তোমরা দেখো চারিদিকটা, মানে সেই পাহাড় থেকে পুরো হরিদ্বারটা এবং মা গঙ্গাকে কি সুন্দরটাই না লাগছে। তোমরা জাস্ট দেখো আর আমাকে কমেন্টসে জানিও তোমাদের কতটা সুন্দর লাগছে।
2,000 years later.
So guys, এখন আমরা চলে এসেছি একটা সুন্দর একটা গঙ্গা ঘাটে। তো এই ঘাট থেকে কিছুক্ষণ বসবো, দিয়ে গঙ্গার হাওয়াটা খাবো। তাছাড়া এখানে বসে থাকতে না প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, যেন গঙ্গার হাওয়া মন প্রাণ জুড়িয়ে দিচ্ছে।
The next day.